জন্য গরু আনতে হবে, কেউ আমাকে থামাতে পারবে না। দুষ্টু কুকুর, তুমি আমার মাংস খেয়েছো, আজ আমি তোমাকে ছাড়বো না।
আমাকে আর মেরো না কারে, আমি তোমার মাংস ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি তোমাকে গরুর কাছে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, তাহলে চলো যাই কেনা, তাড়াতাড়ি। আমার আজ ওই গরুটি চাই। এই হলো সেই গরু, আমার সাথে এসো, তাহলে যুদ্ধ হোক। এই গরু, চল আমার বাড়ি যাই এখন। গরু মিশন সম্পন্ন।
এইবার তুমি একটা কাজের কাজ করছো হাল্ক।
এসো।
হাল্ক, তুমি প্রতিদিন গরুর মাংস আনবে আর আমরা সবাই একসাথে ভোজ খাবো।
আমি হাল্ক আপনার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার।